৫ আগস্টের আগে ছিল স্বৈরাচার পতনের আন্দোলন, আর বর্তমানের লড়াই দেশের সার্বভৌমত্ব রক্ষার সমৃদ্ধির। রাষ্ট্র মেরামতে বিএনপির ৩১ দফা নিয়ে মানিকগঞ্জ, নরসিংদী ও মুন্সিগঞ্জে আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এমনটাই মন্তব্য করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আরও বলেন, দেশের বাইরে ও ভেতরে চলছে নানামুখী ষড়যন্ত্র। জনসম্পদ রক্ষায় তাই দরকার জনগণের সরকার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা নিয়ে কর্মশালার আয়োজন মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ ও নরসিংদীতে।
গণতন্ত্র বলতে যা বোঝায়, সংসদীয় গণতন্ত্র বলতে যা বোঝায়, নারীদের অধিকার বলতে যা বোঝায়।
ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এই 31 দফা কিন্তু শুধু বিএনপির কথা নয়।
তিনি বলেন, ৫ অগাস্টের আগে ছিল স্বৈরাচার পতনের আন্দোলন, আর এখন দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সমৃদ্ধির জন্য লড়াই করতে হবে।
বিএনপি প্রথমে 27 দফা পরবর্তীতে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, যতগুলি রাজনৈতিক সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমরা সক্ষম হয়েছে, এই দেশের মানুষ সক্ষম হয়েছে খেদিয়ে দিতে, বিদায় করে দিতে, পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের মানুষ স্বৈরাচারকে। এখন সংগ্রাম, দেশের স্বাধীনতা রক্ষার সংগ্রাম, সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম, একই সাথে দেশ গড়ার সংগ্রাম শুরু হয়েছে।
তারেক রহমান আরও বলেন, দেশের ভেতরে ও বাইরে চলছে নানা ধরনের ষড়যন্ত্র, তাই সংকট মোকাবেলায় দরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার।
দলের বিরুদ্ধে, সর্বোপরি এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু থেমে নেই, দুষ্টু লোকদের দুষ্টামি কিন্তু থেমে নেই। সেটি বাইরেই হোক, আমাদের বাইরেই হোক, সেটি আমাদের দলের ভেতরেই হোক। এই দেশে যদি একটি দুর্বল জনসমর্থনহীন সরকার, যারা জনগণকে রিপ্রেজেন্ট করে না, এরকম সরকারকে যদি ক্ষমতায় রাখা যায়, তাহলে এই দেশ থেকে অনেকে অনেক কিছু লুটে পুটে নিয়ে যেতে পারবে।
দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও জানান, ক্ষমতায় গেলে ৩১ দফার বাস্তবায়ন করবে বিএনপি। তবে জনস্বার্থে যে কোনো মতামত গ্রহণ করতেও রাজি দলটি।
ভবিষ্যতে আমরা সুযোগ পেলে ইনশাল্লাহ আমরা এই 31 দফা পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব। এখন প্রিয়
হুমায়ুন রশিদ, Jamuna news.